শুক্রবার বিশেষ আমল সমূহ জানতে চাই শুক্রবারের প্রথম আমল হল ভোরে ঘুম থেকে আগে আগে ওঠা দ্বিতীয় আমল হলো ফজরের নামাজ জামাতের সাথে পুরুষে আদায় করা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটি হাদিস আছে তিনি বলেছেন আফদালুস সালাওয়াতুস সালাতুল ফাজরি মাআল জামাআতি ইয়াউমাল জুমআ সবচেয়ে উত্তম নামাজ হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে আদায় করা এটা হলো যত নামাজ আছে মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদার নামাজ এটা জুমার দিনের দ্বিতীয় আমল নামাজ দিন আপনার মহল্লার মসজিদে জামাতের সাথে পুরুষে আদায় করা বাসায় আগে আগে আদায় করা তিন নম্বর আমল হলো জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো জুমার দিনে জুমার নামাজ আদায় করা এটা হলো জুমার দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট আমল বাকিগুলা ফরজ না এটা হলো ফরজ এপরে আসুন চার নম্বর আমল হলো যে আমলটা সবচেয়ে বেশি করা উচিত জুমার দিনে সেটা হল দুরূদ পাঠ করা কারণ নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখিরু আলাইয়ামিন মিন الصلাত মিয়ামে الجمعাতি ওয়া লাইলাতুল জুমআহ তোমরা রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে এবং জুমার দিনে অর্থাৎ জুমার সারা দিন সূর্য ডোবার আগ পর্যন্ত শুক্রবারের এ পুরো সময় জুড়ে তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো আমার প্রতি তাহলে জুমার দিনে বেশি আমল করতে হবে যেটা পরিমাণে সেটা হলো কি দুরূদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি আমল হলো চারটা এর পাশাপাশি আহ পাঁচ নম্বর আমল হলো জুমার দিনে আপনি গোসল করবেন পরিচ্ছন্ন হবেন সুন্দর করে এরপর আরেকটা আমল হলো আপনি উত্তম পোশাক পরিধান করবেন আরেকটা আমল হলো আপনি সুগন্ধি ব্যবহার করবেন আরেকটা আমল হল মেসোয়া করা জুমার দিন এটা উত্তম এবং আরেকটা আমল হলো জুমার দিন আগে আগে মসজিদে আসে এটা হলো সবচেয়ে ফজলতপূর্ণ আমল জুমার দিনের এটাতে সব সবচেয়ে বেশি জুমার দিন মসজিদে আগে আগে যে যত আগে আসে তার মর্যাদা আল্লাহ কাছে তত বেশি থাকে জমার দিনের আরেকটা আমল হলো পায়ে হেঁটে জুমার নামাজে আসে যথাসম্ভব বাহন গাড়ি রিক্সা ব্যবহার না করা যদি দূরে যেতে হয় তাহলে পার করে ওখান থেকে পায়ে হেঁটে আসা আর আরেকটা আমল হলো যে রাস্তায় আসছেন যাওয়ার সময় ভিন্ন রাস্তায় যাবেন যেটা ঈদের সুন্নত মূলত আর আরেকটা আমল হলো তেলাওয়াত করা জুমার দিন শুক্রবারে যদি কেউ সুরেকা হাফতে তেলাওয়াত করে এটা কেমত দিন তার জন্য নূরের আলোর ভূমিকায় অবতীর্ণ হবে